প্রকল্পের কাজ শুরু হয়, শেষ হয় না, পেরিয়ে যায় নির্ধারিত মেয়াদ, বাড়ে প্রকল্প ব্যয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চারটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে এমন অবহেলায় ভোগান্তি চরমে। নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ায় খরচ বেড়েছে দ্বিগুণ।
প্রায় দুই বছর আগে পূর্ব মাদারবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভবন ও আশ্রয়কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়। তিন কোটি ছেষট্টি লাখ টাকার প্রকল্প শেষ হওয়ার কথা গেল বছরের জুলাই মাসে, কিন্তু এখনও চল্লিশ শতাংশ কাজ বাকি। নির্দিষ্ট সময়ে কাজ শেষ না হওয়ায় সময় বাড়ানো হয় এক দফা, আর প্রকল্প ব্যয় বেড়েছে প্রায় আড়াই কোটি টাকা। একই দশা নগরীর পশ্চিম মাদারবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয় এবং আহমদ মিয়া সিটি কর্পোরেশন স্কুলেও। এ দুটি প্রকল্পেও সময় বাড়ানোর পাশাপাশি ব্যয় বেড়েছে প্রায় দ্বিগুণ। নগরীর বাকলিয়া সৎসঙ্গ আশ্রম সড়কের কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে। দুই বছরেও দেড় কিলোমিটার সড়ক নির্মাণ করতে পারেনি ঠিকাদারি সংস্থা। মেয়াদ বাড়াতে বাধ্য হয় সিটি কর্পোরেশন।
মাননীয় মেয়র মহোদয় সব কন্ট্রাক্টরদেরকে ডেকে আমরা একটা মিটিং করেছি এবং সেই মিটিংয়ের মধ্যে একটা নতুন করে ওয়ার্ক শিডিউল তৈরি করা হয়েছে, যেখানে মানে দেখানো হয়েছে যে মে মাসের মধ্যেই আমাদের এই কাজটা শেষ হবে।
নির্দিষ্ট সময়ে এসব প্রকল্প শেষ না হওয়ায় ব্যয় বৃদ্ধির পাশাপাশি দুর্ভোগ দীর্ঘায়িত হচ্ছে সাধারণ মানুষের।
স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের অসুবিধা হচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে, এই যে ধুলোবালির ভিতরে আমার শ্বাসকষ্ট হচ্ছে।
অনেকে হাঁড়ি হাঁড়ি আসে, গাড়ি পাইতেছে না। গাড়ি পাইলেও মানে কি রাস্তার অবস্থা বেশি ভালো না, তো গাড়িতে উঠতেই চায় না।
এটা আমরা চাই এটা দ্রুত কাজটা শেষ হোক।
ব্যর্থতার কারণ হিসাবে কার্যাদেশ পাওয়ার পর কাজ শুরু করতে দেরি হওয়া সহ বিভিন্ন অজুহাত দেখাচ্ছেন ঠিকাদাররা।
যদিও এটা উচিত ছিল হচ্ছে উচ্ছেদ করার পরে টেন্ডার করা, তো আমরা টেন্ডারের পরেই উচ্ছেদ করছি, তাহলে ওই সময়গুলো তো ওইখানেই কিল হয়েছে। তো এর মধ্যে আবার এই কাজে আবার রিভাইসও হয়েছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চলমান অন্তত বারোটি প্রকল্পের এমন দশা, কোনোটির মেয়াদ শেষ আর কোনোটির কাজ চলছে ধীর গতিতে। Hussain Ziyad, Jamuna news, Chattogram.